দিবেন না। এই
রাতারাতি মেয়েদের ক্রাশে পরিণত হয়েছেন ক্যাপ্টেন আশিক, পাচ্ছেন বিয়ের প্রস্তাবও। শুধু সেনা প্রধান নয়, বাংলাদেশের কাছেও একজন নায়ক সে। অনেকে তাকে বিয়ে করার জন্য পোস্ট দিতেও দেখা গিয়েছে।
বিশ্বাস করো, সব থেকে বড় নোংরামি হইছে।
একজন সেনা কর্মকর্তার কতটা ঠান্ডা মাথার উপস্থিত বুদ্ধি কতটা তীক্ষ্ণ হতে পারে সেটাই দেখল জাতি।
ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই।
অপর প্রান্তের মানুষগুলো যতটাই উত্তেজিত ছিল, ঠিক ততটাই ঠান্ডা মাথায় সামাল দিয়েছেন এই কর্মকর্তা। আর এতেই রাতারাতি হয়ে গেলেন মেয়েদের ক্রাশ। এর জেরে পেয়েছেন পুরস্কারও। চলুন জেনে আসি তার সম্পর্কে, এমনকি কি পেলেন পুরস্কার হিসেবে এবং ফারজানার কাছ থেকে কিভাবে বিয়ের প্রস্তাব পেলেন বিস্তারিত জানাচ্ছি।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
বাংলাদেশের মানুষের দেয়া নাম বাঘিনী কন্যা ওরফে ফারজানা সিথি। এই তরুণী উত্তেজিত হয়ে চোখ রাঙিয়ে সেনা কর্মকর্তার সাথে কথা বলছিলেন। বিভিন্নভাবেও তাকে অপমান করার পরও সেই কর্মকর্তা সবাইকে অবাক করে দিয়ে বুদ্ধি, চিন্তা, ধৈর্য, বিচক্ষণতার পরীক্ষা দিয়ে সেই তরুণীকে জবাব দেন। আর এই কাজের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের প্রশংসা ভাসছেন তিনি। এর জেরে সেনা কর্মকর্তা আশিক সেনা গৌরব পদক পুরস্কার পেয়েছেন। অনেকে তাকে বিয়ের প্রস্তাবও দিয়েছেন। এমনকি সেই বাঘিনী কন্যাও আশিকের প্রেমে পড়েছেন। ফেসবুক লাইভে এসে ক্ষমা চেয়েছেন তিনি। ফারজানা সিথি তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছেন আশিককে বিয়ে করতে চান তিনি। তবে আপনাদের কি মনে হয়, ফারজানা ডাকে সাড়া দেবেন আশিক?
দিবেন না। এই।